আজ সকলের খুশির সময়, গর্ব করার দিন। শ্রীরাম ফিরছে আপন দেশে, আবারও ফিরবে সেই সুদিন। কত যুগ শেষে ফিরছে আপন দেশে, সকল জীবের করবে ভালো আবার ফিরে এসে। বিলুপ্ত প্রায় জটায়ু পাখির আবার মিলেছে দেখা, বানর সেনাও হয়েছে হাজির, সে আসেনি শুধু একা। শ্রীরামের ছিল সঙ্গী যারা, ফিরছে দলে দলে। রাম নামের সেই কঠিন পাথর ভাসছে আজও জলে। জন্মভিটে অযোধ্যাতে ফিরছে রামলালা, এতদিনে মিটবে বুঝি সবার প্রাণের জ্বালা। রাম মন্দির হয়তো সকলের স্বপ্নই থাকতো না যদি থাকতো মোদের ভারতবর্ষে নরেন্দ্র দামোদর মোদী। হাজারো রকমের উপহার আসছে সারা বিশ্ব থেকে, মায়াবী মধুর মন মুগ্ধ হবে রামলালাকে দেখে। প্রধান দ্বারে দৈত্যাকারের লাগছে বিশাল ঘণ্টা, যার ধ্বনি শুনে বহুদূর থেকে ভরবে মোদের প্রাণটা। আগামী 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হবার পরে থাকবে না মহামারী। লক্ষ ভক্তের সমাগমে ভরবে শ্রীরামের জন্মভূমি। স্বচক্ষে যদি দেখতে পারো তবে ধন্য হবে তুমি। বিশ্বজুড়ে বাজবে শঙ্খ, সকলে নেবে একটাই নাম, রামলালাও হবেন খুশি। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলকে কবিতাটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।